অবাক হয়ে যাবেন যে আমাদের এই সায়েন্স এন্ড টেকনোলজির এই সময়, বিজ্ঞান এবং প্রযুক্তির এই সময় এসে আমাদের বাংলাদেশি মানুষেরা, আমরা যাদেরকে খুব ভালো করে বিগত সময়গুলোতে ফলো করেছি, যাদেরকে আদর্শ মনে করেছি, এই রকম দেশগুলোর একটা হচ্ছে ভারত। এই ভারতের ব্যাপারে জাতিসংঘের সহযোগী সংস্থা ইউএনএফপিএ বলেছে, বাংলাদেশের প্রায় সবগুলো গণমাধ্যমে রিপোর্ট এসেছিল সেপ্টেম্বরের বাইশ দুই হাজার বিশ, দুই হাজার বিশ সালের বাইশ সেপ্টেম্বরের রিপোর্ট, যে ভারতে বছরে ছিচল্লিশ লক্ষ কন্যা শিশুর ভ্রূণ হত্যা করা হয়। অর্থাৎ ভারতীয় অমুসলিমরা যারা কন্যাকে সহ্য করতে পারেন না, তাদের অর্থের, বিত্তের, আপনার সামাজিকতার, সম্পদের কোনো কিছুর অভাব না থাকার পরও তারা যখন তাদের স্ত্রীরা প্রেগনেন্ট হয় তখন তাদেরকে হাসপাতালে নিয়ে আলট্রাসোনোগ্রাম করায়, করিয়ে দেখে যে পেটের বাচ্চাটা কন্যা নাকি পুত্র। যখন দেখে যে কন্যা, অ্যাবর্শন করিয়ে ফেলে, ইনজেকশন পুশ করে তাদেরকে মায়ের পেটের ভেতরে মেরে ফেলে। আপনি দেখুন যে কতটা বিভৎস একটা অবস্থা, ভয়ঙ্কর একটা অবস্থা। যেই সময় আমরা আহ বিজ্ঞান প্রযুক্তির চরম উৎকর্ষের যুগে আমরা বাস করছি, সেই সময়, সেটা কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগের আরবের কথা নয়, এটা হচ্ছে একবিংশ শতাব্দীর সায়েন্স এন্ড টেকনোলজির এই চরম উৎকর্ষের সময়ে পৃথিবীর সভ্য দেশ হিসেবে যাদেরকে মনে করা হয় তাদের একটা দেশে ছিচল্লিশ লাখ কন্যা শিশুর ভ্রূণ এক বছরে হত্যা করা হয়। এটা জাতিসংঘের রিপোর্ট। কিসের কারণে? কেবল সেই সমাজে ইসলাম না থাকার কারণে। অথচ আমরা দেখি যে আমাদের দেশে, আমাদের সমাজে দরিদ্র মানুষগুলো, গরিব মানুষেরা, তারাও কিন্তু, আমি আমার আমার এলাকার কথা জানি যে রিক্সা চালকেরাও কন্যার জন্ম হলে তারা আনন্দিত হয়। তো যেই সমাজে কোরআন আছে, যে সমাজে ইসলাম আছে, ওই সমাজে এতটুকু অন্তত আছে যে কন্যার জন্ম হলে আহ ব্যথিত হয় না, চেহারা মলিন করে না, বরং আনন্দিত হয়। আমি আমার এক মুসল্লিকে দেখেছি যে মিষ্টি বিতরণ করছে, সে রিক্সা চালায়, সে কন্যার জন্মে এতটা আনন্দিত হয়েছে। তো আর এর বিপরীতে যেই সমাজে ইসলাম নেই, কোরআন নেই, সেই সমাজের বাস্তবতা হলো তারা কন্যাকে আইয়ামে জাহিলিয়াতের সময়ে তো কন্যাদেরকে পৃথিবীর আলো বাতাস দেখার পরে তাদেরকে মেরে ফেলতো, তাদেরকে জীবন্ত গেড়ে দিত। কিন্তু আজকের এই সভ্য পৃথিবীর নামে মানুষগুলো তারা কন্যাকে পৃথিবীর আলো বাতাসও দেখতে দেয় না, মায়ের পেটের ভেতরে মেরে ফেলে। এটা কেন? ইসলাম না থাকার কারণে। তার মানে হচ্ছে নারীর নিরাপত্তায় ইসলাম, আপনি যে শিরোনাম দিয়েছেন, নারীর নিরাপত্তায় যা করা দরকার সবই ইসলাম করেছে। এখন প্রশ্ন হলো, তাহলে কেন ইসলামী সমাজে, একটা মুসলিম সমাজে, এটা ইসলামী সমাজ নয়, মুসলিম সমাজ, মুসলিম সমাজে নারীদের মানে পত্রিকার পাতা উল্টালে আজকে ধর্ষণের ছবি, নারী নির্যাতনের যে খবর আমাদের জন্য আসছে, এটা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত বেদনার বিষয়। তা আমাদের একটু একটু যে কম্পারেটিভলি আমরা আলোচনা করি যে আহ দেখুন, যে সমাজে ইসলাম নেই সে সমাজে নারীদেরকে জীবন্ত গেড়ে দেওয়া হতো। আর অধুনা পৃথিবীতে এখন আধুনিক এই সময়ে এসে আমরা দেখি যে কন্যার জন্মটা হতে অমুসলিমরা দেয় না, একটা অংশ অমুসলিমদের বড় একটা অংশ তারা কন্যার জন্ম হতে পর্যন্ত দেয় না, তারা মায়ের পেটের ভিতরে মেরে ফেলছে, এটা জাতিসংঘ রিপোর্ট করে বলছে। ইভেন আমি গণমাধ্যমে রিপোর্ট পড়েছিলাম যে ভারতীয় একজন কৃষক তিনি তার স্ত্রীর পেট কেটে ফেলেছিলেন যে এই পেটের ভেতরে ছেলে নাকি মেয়েটা দেখার জন্য। মানে কতটা অন্ধকার যুগে এই সময়ে, যেই সময়ে যেই সমাজে কোরআন নেই তারা বাস করছে। তো এটা হচ্ছে আজকের এই সময়ের কথা। দেখুন আহ ইসলাম কি করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন বারাকাতিল মারআ তাবকিরুহা বিল উনসা, কোন মহিলা যদি প্রথম কন্যা সন্তান জন্ম দেয় ওই মহিলা ভাগ্যবতী হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা, কেউ যদি দুটো কন্যাকে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত লালন পালন করে, তিনি দুটো আঙুলের সাথে করে বলেছেন যে ওই আমার দুটো আঙুল যেমন কাছাকাছি আছে, দুই কন্যার পিতা আমার সাথে জান্নাতে তেমনই কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি তিনজন কন্যাকে লালন পালন করলো, খাবার দিল, পানীয় দিল, বস্ত্র দিল, একের পর এক কন্যা হয়েছে, কিন্তু মন খারাপ করেনি, আনন্দিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই তিন কন্যা পিতামাতার জন্য জাহান্নামের আড়াল হয়ে যাবে, তারা বাবা মায়ের জন্য জাহান্নামের অন্তরায় হয়ে যাবে, বাধা হয়ে দাঁড়াবে। কত চমৎকার কথা ইসলামে। মানে কন্যা মানে হচ্ছে কন্যা মানে হচ্ছে আশীর্বাদ। মানে কন্যাকে ইসলাম অভিশাপ হিসেবে দেখেনি। অন্যান্য কিছু কোন কোন ধর্মের সমাজ কন্যাকে অভিশাপ হিসেবে দেখেছে, আর ইসলাম দেখেছে কন্যাকে আশীর্বাদ হিসেবে। কন্যা আমাদের কপাল পুড়ে দেয় না, বরং আমাদের কপালকে খুলে দেয়। কন্যা আমাদের জন্য জাহান্নামের দুয়ার খুলে দেয় না, বরং কন্যার জন্ম হওয়া মানেই আমাদের জন্য জান্নাতের দুয়ার খুলে দেওয়া। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছিলেন যে জাআতনি মিসকিনা ওয়া মাআহা ইবনাতান, তিনি বলছিলেন যে আমার কাছে এক মহিলা এসেছেন, তার কাছে তিনটি দুই কন্যা সহ এক মহিলা এসেছেন, দুই কোলে দুই কন্যাকে নিয়ে তিনজন এলেন মাকে নিয়ে। তো তিনি হযরত আয়েশার কাছে খাবার চেয়েছেন, তিনি তিনটি খেজুর দিয়েছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আমি তিনখানা খেজুর দেওয়ার পর ওই নারী দুই খেজুর তার দুই কন্যার মুখে তুলে দিয়েছেন, আর বাকি খেজুর আছে একখানা, ওই এক খেজুর তিনি মুখের কাছে নিয়েছেন। ঠিক ওই সময় এক মেয়ে হাত বাড়িয়ে বলছে যে আম্মু তোমার খেজুরটা আমাকে দিয়ে দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে তিনি বললেন যে ওই মহিলা যে তা নিজে না খেয়ে খেজুর তার কন্যার মুখে তুলে দিয়েছে, এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা কাদ আওজাবা লাহা বিহাল জান্নাহ, এই নারী যে নিজে না খেয়ে তার কন্যার মুখে তুলে দিল, এই কারণে আল্লাহ নারীর জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। দেখুন, যেই সমাজে ইসলাম নেই, একটা অন্ধকার সমাজে কন্যার জন্ম হলে আজকের পৃথিবীতে মা মায়ের পেটের ভেতর মেরে ফেলছে। আর দেড় হাজার বছর আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কন্যার মুখে খাবার তুলে দিলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এইভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পৃথিবীকে বদলে দিয়েছে। যে পৃথিবীতে মানুষেরা কপালে বুকে গালে চাপড়াতো কন্যার জন্ম হলে এলাকায় মুখ দেখাবে কেমন এটা চিন্তা করতো, মুহাম্মদুর রাসূলুল্লাহ একের পর এক এভাবে বলে বলে সমাজকে বদলে দিলেন, সংস্কার ঘটিয়ে দিলেন। এই সমাজে এখন লোকেরা কন্যার জন্ম হলে চিৎকার করে বলতে থাকে, কে কোথায় আছো দেখে যাও, আমার ঘর আলোকিত করে কন্যার জন্ম হয়েছে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ আপনারা জানেন যে সতীদাহ প্রথা ছিল, হিন্দু ধর্মের সতীদাহ প্রথা ছিল হিন্দু সমাজে, যে কোনো মহিলার যদি হাজবেন্ড মারা যায় তাহলে সেই হাজবেন্ডের সাথে স্ত্রীকে জ্যান্ত পুড়ে মারা হতো। একজন আপনার বিধবা নারীর পৃথিবীতে বেঁচে থাকার অধিকার অমুসলিম সমাজে ছিল না, অমুসলিম সমাজের বড় একটা অংশে ছিল না। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একজন বিধবা নারীকে, শুধু নর্মালি বিধবা নন, দুই জায়গায় বিয়ে হয়েছিল এবং দুই জায়গা থেকে আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোন সন্তান ছিল, সেই নারীকে নিজের প্রথমা স্ত্রীর মর্যাদা দিয়ে বিধবা নারীদের জগৎকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোকিত করে দিয়েছিলেন। দেখুন, তাহলে নারীর নিরাপত্তায় এক তো বেঁচে থাকার অধিকার দিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিলেন। নারী যখন বিধবা তাকে সম্মানের নিরাপত্তার অধিকার কে দিলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। That mean that means ইসলাম দিয়েছে। আপনি দেখুন হিন্দু সমাজে এই যে যৌতুক প্রথা ছিল, আমরা হৈমন্তী ছোট গল্প পড়েছি যে যৌতুকের কারণে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন যে একজন একজন অমুসলিম নারী, একজন হিন্দু নারী যৌতুকের কারণে কতটা নিগ্রহের শিকার হতো। সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌতুকের উল্টো বিধান করেছেন। তিনি বলেছেন আস-সাই আলাল আরমাতি, তিনি বলেছেন যে আস-সাই আলাল আরমালা কাল মুজাহিদ ওয়াস-সাই ফি সাবিল। এটা বলে তিনি বিধবাদের জন্য টাকা খরচ করতে উদ্বুদ্ধ করেছেন। আবার তিনি আপনার যৌতুকের এগেইনস্টে, তিনি যৌতুকের বিপরীতে তিনি মহারণার বিধান করেছেন যে যৌতুক হলো মেয়ের বাবা যদি ফকির হয় ভিক্ষা করে হলেও পণ দেবে, আর মহারণা হলো ছেলেটা যদি গরিব হয় তাকে মিনিমাম একটা টাকা মেয়ের পায়ের কাছে দিয়ে তাকে তুলে আনতে হবে। দেখুন, নারীর নিরাপত্তার যতটুকু দরকার সবটুকু কিন্তু ইসলাম দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো আমাদের মুসলিম সমাজে আজকে পত্রিকার পাতা খুললেই কেন কেন আমরা আজকে ধর্ষণের আহ খবর আমরা কেন আমরা দেখব? এটার মূল কারণ হলো আমাদের সমাজে ইসলাম প্রতিষ্ঠিত নয়। আমরা মুসলিম সমাজে বাস করি কিন্তু আমরা ইসলামী সমাজে বাস করি না। আমরা মুসলিম কিন্তু আমরা ইসলামকে বিচারালয়ে আমাদের সমাজে আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি। নারীকে কতটা রেসপেক্ট করতে হবে, নারীর দেখুন আজকে যে বিষয়গুলো ঘুরে ফিরে আসছে গণমাধ্যমের পাতা জুড়ে ধর্ষণ, ইসলাম কি বলেছে সেখানে? ইসলাম একজন নারীর দিকে হাত বাড়ানো তো পরের কথা, ইসলাম একজন নারীর দিকে চোখ বাড়াতেও নিষেধ করেছে। আপনি কোরআনের সূরা নূরের দিকে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল লিল মুমিনিনা ইয়াগুদ, আল্লাহ প্রথমে বললেন লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার কাছেও যেও না।
এরপরে আবার তিনি বলেছেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি মুমিন পুরুষদেরকে বলে দিন তারা কোনো নারীর দিকে হাত বাড়িয়ে ধর্ষণ করবে তো দূরের কথা, তারা যেন তাদের দৃষ্টিকে অবনমিত রাখে। মানে নারীর দিকে যেন যে যেভাবে তাকানো, যেমন মায়ের দিকে তাকানো এটা জায়েজ এবং সওয়াবের কাজ, স্ত্রীর দিকে তাকানো জায়েজ এবং সওয়াবের কাজ, এর বাইরে তারা না তাকায়।
মোহতারাম, অথচ জি।
মানে কতটা ইসলাম স্ট্রিক্টলি সেখানে নারীর নিরাপত্তা নিশ্চিত করেছে যে নারীর দিকে হাত বাড়ানো তো যাবে না, নারীর দিকে চোখটা বাড়ানো যাবে না। আমার চোখকে আমার চোখে নারীর দিকে না তাকিয়ে অবনমিত করে নারীর প্রতি আমাকে শ্রদ্ধাশীল হতে হবে। এই।